হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি ফুলকপি, পেঁয়াজকলি, আলু, শিম, টমেটো, মাছ দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। এগুলো শীতের সবজি, এই দিয়ে ঝোল রান্না করলে খুব সুন্দর খেতে হয়। এই দেখুন বন্ধুরা, কপিটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এটা মাছের তেল, এই তেলেতেই কপিগুলো দিয়ে নিলাম আমি। এই দেখুন বন্ধুরা, ফুলকপিটা ভেজে আমি তুলে রেখেছি। এবার এতে ফোড়ন দিচ্ছি একটা লঙ্কা, এই দেখুন সামান্য পাঁচ ফোড়ন দিচ্ছি। এই দেখুন লঙ্কা পাঁচ ফোড়নটা একটু ভাজা হোক। এতে একটুখানি তেল দিয়ে নিয়েছি। আজকে আমি পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে ঝোল রান্না করছি। এই দেখুন আলুটা আর সিমটা দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কলিটাও ভেজে নিয়েছি। দেখুন মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এই দেখুন এক চামচ জিরে গুঁড়ো, এই দেখুন হাফ চামচ ধনে গুঁড়ো, এই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, এই দেখুন এক চামচ আদা বাটা দিয়ে নিলাম। এই দেখুন এতে একটু জল দিয়ে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটোটা এবার এর সঙ্গে ভেজে নেবো একসঙ্গে। এই দেখুন এর সঙ্গে কপিগুলোও দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি আর মাছ পরে দেবো। আলু সিম ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে নিচ্ছি। এই দেখুন এবার মশলাটা আমি কষে নেবো সুন্দর করে, তারপর একটুখানি পর নুন দেবো। এই দেখুন পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এই দেখুন এবার কষা প্রায় হয়েই গেছে। আমি টমেটোগুলো গালবো না, এরকম গোটা গোটাই থাকবে। এখন বন্ধুরা মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে নিচ্ছি। খুব বেশি ঝোল থাকবে না, অল্প অল্প ঝোল হবে। আর একটুখানি জল দেবো।
এই দেখুন, ঝোলটা ফুটলে তারপর পেঁয়াজ কলি দেবো। দশ মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে নিচ্ছি। এই দেখুন, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান, কড়াটা উল্টে যাবে, সাঁড়াশি দিয়ে ধরি। এই দেখুন, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কলিটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, এর সঙ্গে মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবার মিনিট পাঁচেক ফুটবে, তারপর আমি তরকারিটা নামিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, সব কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখছেন? এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। এরকম শীতের সবজি দিয়ে গরম গরম ঝোল আর ভাত, আর কিচ্ছু চাই না। দেখছেন বন্ধুরা, পাতলা করে ঝোলটা রান্না করেছি। এই দেখুন বন্ধুরা, ঝোলটা কীরকম দেখতে হয়েছে সবাই কমেন্ট করে বলবেন তো। আর যদি দেখতে ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক দেবেন আর কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। এতে দুটো বড়ি দিলেও হতো, কিন্তু বড়িটা নেই, শেষ হয়ে গেছে।